আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ torture BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে যে সকল জমি খুব দ্রুত ছেড়ে দিতে হবে, অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি পুনরুদ্ধার হবে খুব সহজেই। এটি আমার কথা নয়, এটি ভূমি মন্ত্রণালয়ের কথা। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয় অনেক পরিপত্র জারি হয়েছে, অনেক আইনের ধারা উপধারা বিধি পাশ হয়েছে। তারপরেও এই যে দুর্নীতি এবং ঘুষ বাণিজ্য বন্ধ করার জন্য একের পর এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু এই সিদ্ধান্ত কোনো কাজে আসেনি। কিন্তু এই দুর্নীতি মুক্ত ঘুষ বাণিজ্য বন্ধ করার জন্য এবং অসহায় হত দরিদ্র মানুষের জমি এই পুনর্দখল করার উদ্দেশ্যে সরকার কিন্তু নতুন করে যে উদ্যোগ নিয়েছে, সেটা কিন্তু একান্তভাবে খুব একটি ভালো উদ্যোগ। আমরা জানি বিগত সরকারের আমলে মন্ত্রী, এমপি, বিভিন্ন ধরনের রাজনীতিবিদরা সরকারি জমি, ভাওয়াল স্টেটের জমি, নবাব স্টেটের জমি, সাধারণ জনগণের জমি তারা কিন্তু পেশি শক্তির বলে যে কোনোভাবে দুর্নীতি করে তারা কিন্তু জবর দখলে রেখেছিল। আমি বলতে বাধ্য হচ্ছি যে বিগত সরকারের যেই সকল মন্ত্রীরা ছিলেন তাদের আরাম আয়েশের জন্য অনেকে কিন্তু বিলাসবহুল বাড়ি করেছেন সরকারি সম্পত্তিতে, জমি ক্রয় করেছেন দশ বিঘা, পাশে হত দরিদ্র মানুষের জমি দখল করেছেন আরও দশ বিঘা। এরকমভাবে অনেক মানুষকে তাদের সম্পত্তি দখল করে সর্বশান্ত করে রেখেছেন এবং এর মূলে ছিল একটি সিন্ডিকেট, সেটি হচ্ছে জাতীয় সংসদ ভবনে যারা উপস্থিত, যারা পার্লা পার্লামেন্ট সদস্য, তাদের থেকে শুরু করে একদম মন্ত্রণালয়ের একজন পিয়ন পর্যন্ত এই সিন্ডিকেটের সাথে জড়িত থাকার কারণে এই আইনগুলি কিন্তু কুক্ষিগত করে রাখা হয়েছিল। এই বিষয়টি বললাম এই জন্যই, আপনারা যদি পত্র পত্রপত্রিকা দেখেন এবং টিভি মিডিয়াতে সংবাদ শোনেন, তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন যে এমপি মন্ত্রী যারা আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় রিসোর্ট করার জন্য জমি ক্রয় করেছে এবং তার পাশাপাশি সাধারণ জনগণের জমি দখল করেছে। কোনো রাজনৈতিক সদস্য যারা, তারাও তাদের নিজেদের এলাকায় অনেক গরিব মানুষের জমি রাতারাতি দখল করে নিয়েছে। এই সকল বিষয় কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নলেজে গেছেন এবং বর্তমানে যিনি হাসান আরিফ ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান, এরা কিন্তু সবাই এই বিষয়টি অবগত হয়েছেন, যার কারণে এই যে অবৈধ দখল পুনরুদ্ধার, এটা কিন্তু চূড়ান্তভাবে নির্দেশ দিয়েছেন যে এই সম্পত্তি অতি দ্রুত পুনরুদ্ধার করার জন্য। আমরা জানি যে আমাদের দেশে দুই হাজার তেইশ সালে আঠারোই সেপ্টেম্বর একটি আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনের মধ্যে যে সকল ধারা উপধারা দেওয়া হয়েছে, বিধিমালা পাশ হয় নাই, তারপরও যে সকল ধারা উপধারা দেওয়া হয়েছে সেখানে বহু ধরনের কথা বলা হয়েছে। যেমন এক মাসের মধ্যে সম্পত্তি পুনরুদ্ধার করতে হবে, তিন মাসের মধ্যে সম্পত্তি পুনরুদ্ধার করে দেওয়া হবে, ছয় মাসের মধ্যে সম্পত্তি পুনরুদ্ধার করে দেওয়া হবে। এখানে তামাদি আইনকে টেনে আনতে হবে। তামাদি আইনের আঠাইশ ধারায় বলা হয়েছে বারো বছরের অধিক সময় যদি কেউ সম্পত্তি পুনর্দখল মানে দখলে থাকে তাহলে তিনি জমির মালিক হয়ে যাবে। এই তামাদি আইনকে কেন্দ্র করে আমাদের যে আইনটি হয়েছে সেখানে বলা হয়েছে জমি যার দলিল যার জমি হবে তার, কিন্তু আজও পর্যন্ত সেই সকল ব্যক্তিরা সেই সকল সম্পত্তি ফিরে পান নাই, যার ফলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার সাফ সাফ কথা হচ্ছে অবৈধ জমি দখল পুনরুদ্ধারের ক্ষেত্রে জমি ছেড়ে দিতে হবে যদি তার দলিল এবং দলিলাদি না থাকে। তাহলে বিধিমালার প্রয়োজন এখানে আছে কিনা আমি সেটা বলছি না, তবে জমি পুনরুদ্ধার করতে হলে অবশ্যই অবশ্যই যদি বারো বছরের অধিক সময় পর্যন্ত কোনো ব্যক্তি যদি সম্পত্তি দখলে থাকে তাতে কোনো সমস্যা নাই, তিরিশ বছরও যদি দখলে থাকে কোনো সমস্যা নাই, তার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ মোতাবেক তাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তার হালনাগাদ রেকর্ড খতিয়ান থাকতে হবে, সরকারি সংশ্লিষ্ট বিভাগের যে কোনো কাগজ থাকতে হবে, অথবা আদালত কর্তৃক যে জাজমেন্ট বা ডিগ্রি যেই মূলে তিনি জমির মালিকানা দাবি করতেছেন সেই সকল কাগজপত্র তার থাকতে হবে, অন্যথায় জমি ছেড়ে দিতে হবে। এখন আসা যাক যে বিধিমালা যেহেতু পাশ হয় নাই তাহলে কি করবেন। বিধিমালা যেহেতু পাশ হয় নাই সেহেতু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনি এই আট ধারায় যদি মকদ্দমা করেন তাহলে আপনার এটার ফয়সালা পেতে সমস্যা হবে, দেরি হবে, কারণ বিধিমালা পাশ হয় নাই। সেজন্য আপনি সরাসরি দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারা নয় ধারায় যদি মকদ্দমা করেন খুব দ্রুত কিন্তু আপনি এটার বিচার কার্য সমাধান হবে এবং আপনি কিন্তু তার ফলাফল পাবেন, আপনি ডিগ্রি বা জাজমেন্ট বা রায় আপনার পক্ষে আসবে, এমনটিই কিন্তু বলা হয়েছে। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফলাফল হিসাবে আমরা যে দেশটি এখন পেয়েছি, সেখানে প্রত্যেকটি সেক্টরে দুর্নীতিমুক্ত করার জন্য অলরেডি কিন্তু সাব কমিটি করা হচ্ছে। এবং আপনি যদি মনে করেন যে আমার ইনাম জারি করতে এগারোশো সত্তর টাকা লাগবে, আর যারা আউটসোর্সিংয়ে কাজ করে আপনার ফর্ম ফিল আপ করে দেবে, তাদের হয়তো দুই একশো টাকা দিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন, টোটাল পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে কিন্তু নামজারি হয়ে যাওয়ার কথা। সেখানে যদি কোনো ব্যক্তি তার চেয়ে বেশি টাকা চেয়ে বসে তাহলেই তিনি দুর্নীতি করবেন, এই দুর্নীতি দায় তিনি এড়াতে পারবেন না। আপনি সাথে সাথে আপনি কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করতে পারেন এবং সেই প্রতিবাদটি হতে হবে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে কমিটিটা থাকবে তাদেরকে বলতে পারেন, সেনাবাহিনী এখন মাঠ পর্যায়ে ডিউটি করতেছে তাদেরকে বলতে পারেন, আপনি থানায় বলতে পারেন, সরাসরি ডিসি সাহেবের কাছে যেও কিন্তু আবেদন করতে পারেন, এই লোক আমার জমি, নিষ্কণ্টক জমি, আমার দলিল আছে, দলিলাদি আছে, সব কিছু আছে, কিন্তু আমার এই জমিটি নামজারি করে দিচ্ছে না। তাহলেই কিন্তু দেখবেন অ্যাকশন শুরু হয়ে গেছে। আপনারা যদি কোনো দালালের মাধ্যমে করেন তাহলে আমার এই কথা আপনাদের কাজে লাগবে না, কারণ দালাল দিয়ে কাজ করাইলে দুর্নীতি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে। ন্যায় বিচারের লক্ষ্যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন ন্যায় বিচার যদি দেশে থাকে তাহলে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে। কিন্তু ন্যায় বিচার থাকলে ঘুষ বাণিজ্য বন্ধ হবে ঠিকই, কিন্তু আমার কথা হচ্ছে এই ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, যেখানেই ঘুষের আড্ডা সেখানেই প্রতিবাদ করতে হবে যে আমি গেজেটে দেখেছি এগারোশো সত্তর টাকা হলে আমার নামজারি হয়ে যাবে, তাহলে আমি কেন অতিরিক্ত টাকা দিব? ভূমি জরিপ অধিদপ্তর এবং ভূমি জরিপ যেটি সেটেলমেন্ট অফিস, এসিল্যান্ড office, সেখানেও কিন্তু বলা হয়েছে যে আপনার ভূমি জরিপে যদি কোনো খতিয়ানের মধ্যে যদি করণিক ভুল থাকে তাহলে সেই করণিক ভুলকে সংশোধন করার জন্য যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে জেলা প্রশাসকের পক্ষে, ভুল ভূমি কমিশনার এবং উপকমিশনার এবং অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি তাদেরকে দেওয়া হয়েছে। সেখানে যদি আপনি এসিল্যান্ডের কাছে যদি আপনি আবেদন করেন আপনার করণিক ভুলের জন্য আপনি সেটি কিন্তু সংশোধন করে দেবে। যেটি মেজর ফল্ট, যেটা তাদের পক্ষে সম্ভব না, সেটি আদালতে মামলা করলে দ্রুত তার ফলাফল পাওয়া যাবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং বিগত সরকারের কিছু সিস্টেম বা পদ্ধতি চালু করা হয়েছিল, সেগুলি কিন্তু চলমান। তার মধ্যে শুধু বিডিএস জরিপটা কিন্তু স্টপ আছে, খুব দ্রুতই কিন্তু এই বিডিএস জরিপটি শুরু হবে। সেখানে কিন্তু আপনার বিডিএস জরিপও পাবেন, আপনি ডিজিটাল মানচিত্র পাবেন, সব কিছু নিয়েই কিন্তু কথা হয়েছে। তাই যারা আমার কাছে সবসময় প্রশ্ন করেন তাদের উদ্দেশ্যে বলি একটি কথা, সেটি হচ্ছে যে এই দুর্নীতি মুক্ত এবং আমাদের যে ভূমি ব্যবস্থাপনা, এই ভূমি ব্যবস্থাপনাকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত শুধু মন্ত্রণালয়ের, দুইটি মন্ত্রণালয় একত্রিত করা হচ্ছে, আইন মন্ত্রণালয়ের সাব রেজিস্ট্রার অফিস এবং ওদিকে ভূমি মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত করে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে জনগণকে যেভাবে সেবা দেওয়া যায়, জনগণ যাতে হয়রানির শিকার না হয় সেজন্য তারা কাজ করবে। কিন্তু এখানে আমাদের মধ্যে যে ভুলটি রয়েছে, সেই ভুলটি হচ্ছে আমরা নিজেদের কাজটি নিজেরা না করে আমরা নিজেরাই দালালকে খুঁজে বেড়াই। এই দালাল চক্রকে খুঁজে না বেড়ায় নিজের কাজটা যদি নিজে করেন, হান্ড্রেড পারসেন্ট আপনার কাজটি কিন্তু খুব সুন্দরভাবে সুরাহা হয়ে আসবে, এমনটিই কিন্তু বলেছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক। তাই আমাদের আজকের যে ভিডিও, সেই ভিডিও হচ্ছে যে সকল জমি খুব দ্রুত ছেড়ে দিতে হবে। সেই জমি ছাড়বে কারা? যারা অন্যের জমি দখল করে রেখেছে, অবৈধভাবে দখল করে রেখেছে। আপনি সাথে সাথে আইনি ব্যবস্থা নেবেন। আইনি ব্যবস্থা নিলে আপনি ফলাফল পেয়ে যাবেন। আর আপনি যদি সরাসরি ব্যবস্থা না নিয়ে আপনি যদি দালাল চক্রের পিছনে ঘুরে বেড়ান, আপনি আদৌ কিন্তু এই সম্পত্তি ফিরে পাবেন না। সেই জন্য অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি, ইনামজারি, জরিপ কার্য যেটাই আপনারই আছে, সরাসরি আইনের সহায়তা নেবেন। আইনি সহায়তা নিলে আইন দিয়ে মোকাবেলা করবে। দালালের সহায়তা যদি নেন, দালালের কোনো মোকাবেলা করার কোনো সুযোগ সরকারেরও নেই, আর অন্য কোনো আইনজীবীদেরও নেই, আদালতেরও নেই। কারণ দালালরা শুধুই দালাল। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। আর আপনি যদি আইনি ব্যবস্থা নেন, সেই আইনি ব্যবস্থা নিলে সেখানে একটি ডকুমেন্ট সৃষ্টি হবে, সেই ডকুমেন্টসটিও কিন্তু আপনার কাজে লাগবে। এই বিষয়টি কিন্তু বিস্তারিতভাবে বলা হয়েছে। তাই দখল পুনরুদ্ধারের জন্য যারা আজকে রাত্রে দেখতেছেন আপনার সম্পত্তি দখল হয়ে গেছে, আপনি সাথে সাথে আপনার নিকটবর্তী থানাতে অবশ্যই জানাবেন। থানার কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। আপনি যদি দেখেন ছয় মাস আগে আপনার সম্পত্তি দখল হয়েছে, বারো বছর আগে দখল হয়েছে, যে বিষয়টি আপনি ভালো বুঝবেন যে আমার সম্পত্তি পনেরো বছর আগে বেদখল, তাহলে আপনি সরাসরি দেওয়ানি আদালতে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনে সেই আট ধারায় বা নয় ধারায় যেটি আপনার জন্য প্রযোজ্য অ্যাডভোকেট সাহেব বলে দিবেন, সেই মামলাটি দিবেন, খুব দ্রুত কিন্তু আপনি ফলাফল পাবেন। এর বাইরে যদি আপনি যান তাহলে কিন্তু আপনার এই ফলাফলটি কিন্তু আপনি পাবেন না। এবং যাদের কাছ থেকে পরামর্শ নেবেন তারা যেন অভিজ্ঞ ব্যক্তি হয়, কারণ অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি না হলে আপনি যদি গ্রামের কোনো ব্যক্তি যিনি আইন সম্পর্কে বোঝে না তার কাছে যখন বলবেন তখন আপনার এই বিষয়টি ফয়সালা করার জন্য কিন্তু সময় লাগবে। তাই আজকের ভিডিওতে অনেক লোক কিন্তু প্রশ্ন করেছিল, অনেক লোক আমাকে পরামর্শের জন্য বলেছিল, যার কারণে আমি বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা মহোদয় আছেন তার বক্তব্যের উপরে বেসিস করে আমি আপনাদের কাছে এই ভিডিওটি বললাম। আপনারা অতি সত্বর এই সমস্যায় যারা ক্ষতিগ্রস্ত যাদের অবস্থান থেকে যেই সমস্যাটি আছে, সেটি হতে পারে নামজারি, হতে পারে জরিপ, হতে পারে আপনার অবৈধ দখল পুনরুদ্ধার। এর জন্য আপনারা আদালতমুখী হবেন, আইনের আশ্রয় নেবেন, আইন দ্বারা মোকাবেলা করবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।